কাস্তে মাথায় ধানের আটি আমার গায়ের চাষা, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই ভালোবাসা। কাস্তে মাথায় ধানের আঠি আমার গায়ের চাষা, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই ভালোবাসা। ওরাই খেতে ফসল ফলাই, পরিশ্রমের ঘামটা জড়াই, ওরাই দেহের শক্তি দিয়ে গড়ল দেশের পতাকা। ওরাই খেতে ফসল ফলাই, পরিশ্রমের ঘামটা জড়াই, ওরাই দেহের শক্তি দিয়ে গড়ল দেশের পতাকা। ওরাই দেশের শক্তি সাহস, ওরাই আলো আশা, ওরাই আলো আশা। কাস্তে মাথায় ধানের আঠি আমার গায়ের চাষা, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই ভালোবাসা। কাস্তে মাথায় ধানের আঠি আমার।